মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। নবগ্রাম ব্লক ছাত্র যুব উৎসবের সূচনা হলো শনিবার। যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে নবগ্রামের নেহেরু নগর আদিবাসী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দুদিন ব্যাপী চলবে এই যুব উৎসব। নানান সাংস্কৃতিক প্রতিযোগিতা, অনুষ্ঠান, তাৎক্ষণিক আলোচনা সভার মধ্য দিয়ে ছাত্র যুব উৎসবের আনন্দে মেতে ওঠে পড়ুয়ারা। আর এই যুব উৎসবে যুবদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ এনায়েতুল্লাহ, বিধায়ক কানাই মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ এরশাদ আলী, শিক্ষাবিদ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় অনুপ্রেরণায় প্রতি বছর প্রত্যেক ব্লকে এই ছাত্র যুব উৎসব আয়োজন করা হয়ে থাকে সরকারিভাবে। সেটা আমাদের নবগ্রাম ব্লকে পাঁচ ছয় দুদিন বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, বসে আঁকো, আবৃত্তি, কুইজ, বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে এই উৎসবটা আমরা আয়োজিত করে থাকি। সকল ছাত্র যুবকে যাতে আমরা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় অনুপ্রেরণায় এই হচ্ছে উদ্দেশ্য।
আজকের এই অনুষ্ঠান সারা রাজ্যেই সমস্ত ব্লকে পালিত হচ্ছে। ছাত্র যুব সমাজকে আগামী দিনে তাদের ভবিষ্যৎ গড়ার জন্য এবং উচ্চ শিক্ষার জন্য ছাত্র যুব সমাজকে ঐক্যবদ্ধ করা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে।
ছাত্র সমাজ হলো দেশের ভবিষ্যৎ, পড়াশোনা নয়, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানেও যোগ দিয়ে সাংস্কৃতিক মনোভাবকে বিকশিত করতে এই উদ্যোগ যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
শুধু পড়াশোনার পাশাপাশি যে বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, তাতে যে অংশগ্রহণের মধ্যে দিয়ে তাদের সাংস্কৃতিক যে মনোভাবটা, এটা পরিস্ফুট হওয়ার একটা সুযোগ অবশ্যই এই মঞ্চ বলে আমি আশা করি। কারণ ছাত্র এবং যুবরাই আগামী দিনের সুস্থ নাগরিক হয়ে উঠবে। তাই সেক্ষেত্রে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কালচারাল অনুষ্ঠানে তারা যাতে আগ্রহ আরও বাড়াতে পারে, সেই ধরনের এই সেই উদ্দেশ্যকে মাথায় রেখে এই ধরনের অনুষ্ঠান, এটা অবশ্যই একটা ছাত্র যুবদের পক্ষে সর্বাঙ্গীনভাবে ভালো হবে বলে আশা করছি।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।